দু হাজার তেরো চোদ্দো সালের দিকে স্মার্টফোন ইউজ করেছে, বাট এই সিওসি গেমটা খেলে নাই এরকম ব্যক্তি খুঁজে পাওয়া খুবই মুশকিল। ওই টাইমটাতে এই গেমটা প্রত্যেকটা মানুষই খেলছে এবং আমিও বলতে পারেন যে সারাদিন এই গেম নিয়েই পড়ে থাকতাম এরকম একটা অবস্থা। বাট এই সময় এসে খুব বেশি একটা খেলা হয় না ব্যস্ততার কারণে, কিন্তু এটার মধ্যে অনেকগুলো আপডেট এসেছে এবং এর মোস্ট ইম্পর্টেন্ট আপডেট যেটা এবং ফিচার সেটা হচ্ছে গোল্ড পাস। এবং গোল্ড পাস দিয়ে দেখা যাচ্ছে যে অনেক কিছুই কিন্তু অনেক শর্ট টাইমে করা যায় এবং আপনার কয়েনগুলোও কিন্তু কম খরচ হয় এবং এটা কম খরচ করে আপনার টাউন হল কিংবা অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক ফাস্ট করতে পারবেন মাত্র অল্প টাকা খরচ করে। বাট এই গোল্ড পাস কিন্তু অনেকেই কিনতে পারে না, শুধুমাত্র এই ধরনের ডুয়েল কারেন্সি কার্ড তাদের কাছে না থাকার কারণে। আপনার কাছে যদি এই ধরনের ডুয়েল কারেন্সি কার্ড থেকে না থাকে তাহলে আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে খুব ইজিলি আপনি এই ধরনের সিওসির মধ্যে গোল্ড পাস নিতে পারবেন এবং এটা খুবই সেফ এবং খুবই অল্প দামে তাদের কাছ থেকে নিতে পারবেন। গোল্ড পাস নেওয়ার জন্য দেখেন যে ভিডিও নিচে ডেসক্রিপশনে আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি, আপনি চাইলে সেই ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারেন এবং তাদের কাছে দেখবেন যে সিওসি শুধুমাত্র গোল্ড পাস না, আরও যত ধরনের সার্ভিস রয়েছে প্রত্যেকটা সার্ভিসই কিন্তু তাদের কাছে রয়েছে। আপনার যেটা প্রয়োজন হয় সেটাই কিন্তু তাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তাদের কাছ থেকে পারচেস করার জন্য তাদের ওয়েবসাইটের নিচের দিকেই দেখেন যে একটা হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে, আপনি সেই হোয়াটসঅ্যাপের আইকনটাতে ক্লিক করলে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপের ইনবক্সে চলে যাবেন। এবং আমি তাদের কাছ থেকেই এই সিওসির গোল্ড পাসটা নিয়েছি। তাদেরকে যখন আমি হোয়াটসঅ্যাপে নক করলাম তারা কিন্তু সাথে সাথেই রেসপন্স করেছে এবং মাত্র চার পাঁচ মিনিটেই কিন্তু তাদের কাছ থেকে আমি সিওসির গোল্ড পাসটা নিয়ে ফেলেছি। এক একজনের অ্যাকাউন্টে সিওসির মধ্যে এক একটা প্রাইস কিন্তু ডিপেন্ড করে। দেখা যায় যে আপনার অ্যাকাউন্টে গোল্ড পাসের যে প্রাইসটা রয়েছে সেটা একটা দেখাবে, আমার অ্যাকাউন্টে আরেকটা দেখাবে, আরেকজনের অ্যাকাউন্টে আরেকটা দেখাবে। তো এই জায়গা থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকে গোল্ড পাসের যে মানে পেমেন্ট সিস্টেম রয়েছে এটার একটা স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠিয়ে দেবেন এবং যেই প্রাইসটা দেখাবে আপনি সেই প্রাইসটা কিন্তু তাদেরকে পে করে খুব সহজেই কিন্তু আপনার সিওসির মধ্যে গোল্ড পাসটা নিতে পারবেন। এবং যেই ওয়েবসাইটটা আপনাদেরকে রিকমেন্ড করতেছি এটা খুবই ট্রাস্টেড, এই জায়গার মধ্যে স্ক্যাম হওয়ার কোনো ধরনের চান্স নাই। যদি কেউ সামহাও এরকম প্রবলেম ফেস করেন যে তাদেরকে আপনি পেমেন্ট করেছেন কিন্তু কোনো অবস্থাতেই তারা রেসপন্স করতেছে না অথবা আপনাকে তারা গোল্ড পাসটা দেয় নাই, এরকম প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। ফেসবুক গ্রুপের লিঙ্কটা ভিডিও নিচে ডেসক্রিপশনে অ্যাড করা রয়েছে, অথবা চাইলে আপনি এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন যে তাদের কাছ থেকে সার্ভিস নিয়ে আপনাদের কেমন লেগেছে। তো যারা এতদিন সিওসি গোল্ড পাস কিনতে পারতেছিলেন না এই ধরনের ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে, তাদেরকে বলবো যে এখন তো খুব ইজিলি আপনি বিকাশ দিয়ে কিনতেই পারতেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে আপনারা কোন ধরনের সাবস্ক্রিপশন নিয়ে ভিডিও দেখতে চান সেটাও চাইলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।